স্টার দেখলেই ক্যামেরা আমার অটোমেটিকই স্টারের সামনে জায়গা কি। এদিকে ছোট দাদা, ভাই, বৌদি, মাসি, মেসো সবাই এখানে আছে, সবার সাথে দেখা হয়েছে। এদিকে এদিকে লাল নীল আছে, ফটো তুলতেছে, ফটো ভিডিও করতেছে। পুকুরের মধ্যে একটা বাঁশ দিয়ে একটা ঘর বানানো হয়েছে, খুব সুন্দর হয়েছে কি জায়গাটা। তোমরা আয়ো, দেখা টেকা যাও। টিকিট হলো 70 টাকা এন্ট্রি ফিস, বোট চলতে পারবা। এই তো লাল নীল, অনেক আছে লাল নীল এখানে, প্রচুর লাল, নীল, হলুদ, কালা, পিঙ্ক, ভ্যারাইটিস রকমের এখানে আছে, লোক আছে কি আইছে। আমার তো লাইটের দিকে নজর আইলো, লাল নীল দিকে নজর। এই তো স্টার ফেলেলাম, স্টার দেখলে আমার নজর এখানে যায়। সবুজ কালার স্টার ফেলেলাম। গোল্ডেনের আবার ছোটো মোটো গেট করা হয়েছে। ভাই একটা শট নিতেছে, ফটো শট। এতে এদিকে ঝুলতাছে, এদিকে ব্যাডমিন্টন খেলতেছে, এদিকে ঝুলতাছে, এই চলছে কি, মানে দেখার মতন জায়গা। ভিতর ঢুকলে আর যাওয়ার ইচ্ছে হতো নাকি। এই তো একটু এখানে জল টল কালারিং। এখানে ছোট একটা মাঠ আছে, এখানে ব্যাডমিন্টন খেলা হইতাছে, ক্রিকেট খেলা হইতাছে। এটা বাঁশের গেট, নিচে টায়ার দেওয়া, বসার জায়গা করা হয়েছে এনে। এই দেখো হাতি, অনেক বড় হাতি, সাদা হাতি। দাঁতটি ঠিক আছে, দাঁতটা দিয়ে একটু জুম। হ্যাঁ, এই দেখো দাঁত। সবাই ফোনে ব্যস্ত, ফটো নিয়ে ব্যস্ত, রিলস নিয়ে ব্যস্ত। আমার ক্যামেরা, আমি খালি এদিক সেদিক ঘুরতেছি আর দেখতাছি লাল নীল। এই তো নৌকা, নৌকার মধ্যে দেখো জলের কালার খুবই সুন্দর। এখানে জল ছয় রকমের জলের কালার আছে একসাথে কি, কোনো জাতি এমন জল করা হয়েছে নাকি।
এই তো স্টার গেট, এই তো ঘুরতেছে, ঘোরার বদ্ধ নাই আর। এই ভাইয়ে ঘুরতেছে, ভাইয়ে মেশিন লইছে, আমি আইছি একলা। আমি মেশিন নিয়ে আইছি, আমার মেশিনটা যেন কই আছে, কই রইছে আজকে ঠিক জানা কথাবার্তা হয়েছে না আজকে। তো একাই আইলাম গ্রামের রিসোর্টে, আমার বাড়ির সামনেই। এই তো ফটো, এই তো স্টার দেখে নিলাম। স্টার দেখলে মোবাইল অটোমেটিক জুম হয়ে যাবে। খুবই সুন্দর লাইটিং, সবুজ, লাল, হলুদ, পিঙ্ক কালার। যেরকম লাল নীল এখানে কালারিং আইছে, এরকম লাইটিংও এখানে করা হয়েছে, সবার সাথে ম্যাচিং করা হয়েছে কি লাইটিং। জলের কালার, ছয় ধরনের কালার একসাথে কি। এটা একটা বাঁশের ব্রিজ করা হয়েছে এখানে। এদিক সেদিক, এদিক সেদিক লোকটুক বসে রয়েছে, তারা দেখতাছি, আমিও দেখতাছি। বাস চলো।